সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদেরকে এমন একটা গোপন আস্তানায় নিয়ে যাব যেখানে আমি শুনেছি যে তারা নাকি কি বলবো, যে তারা নাকি একদম মালের উপর থাকে, মানে নেশার উপর থাকে। হ্যাঁ, না আমাকে দেখে আবার নেশাখোর মনে করবেন না, কারণ আমি নেশা পানি করি না, কিচ্ছু করি না। আজকে এই আসো, তুমি আসো, আজকে আমি দেখাবো সেই কাঙ্ক্ষিত স্থানটি যেখানে বিভিন্ন মানুষ দুঃখে দুঃখে নেশা পানি করে। সুপ্রিয় দর্শক, আমি খোঁজ পেয়েছি তারা নাকি বিভিন্নভাবে ছেঁকা খেয়ে, ধোঁকা খেয়ে নেশায় পড়ে আসক্ত। তারা নেশা করতে করতে তাদের আজ এই অবস্থা, কঠিন অবস্থায় তারা পড়ে আছে। আমি আজকে একে একে সবার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো, আপনারা আমার সাথেই থাকুন। তো ভাই, ভাই আছেন? ভাই আছেন?
হ্যাঁ, কে?
এই অন্ধকার জগতে ভাই আপনি কেন, আপনি মাল খান কেন ভাই?
ভাই, আমার গার্লফ্রেন্ড আমাকে শেখা দিছে ভাই। আমার গার্লফ্রেন্ড আমাকে শেখা দিছে ভাই, সেই কারণে মাল খাই।
আপনার গার্লফ্রেন্ড আপনার কি কারণে ছেঁকা দিল ভাই?
আমার গার্লফ্রেন্ডের মাল খাওয়া সহ্য করতে পারে না, সেই কারণে।
তো আপনার গার্লফ্রেন্ড আপনার মাল খাওয়া সহ্য করতে পারে না, ঠিক আছে, তো আপনি মাল খাবেন না, কিন্তু আপনি মাল কেন খান?
মাল না খেলে ভাই আমার ভালো লাগে না ভাই।
কি বালের মালের জগতে আইছি, বালের মাল টাল খাওয়া পড়ি আছে। দর্শক, শুনলাম এক মালখোরের কথা, এখন শুনবো হলো আর এক মালখোরের কথা যে সে মাল কেন খায়। আসেন শুনি আসি।
গা মাখা তোকে গা মাখা।
ভাই ভাই আসেন, ভাই ভাই আসেন, ভাই আসেন, ভাই আপনি যে মাল খাচ্ছেন, ভাই আপনি যে
কি কি? আরে আরে,
ভাই মাল খাচ্ছেন, ভাই আপনি যে মালটা খাচ্ছেন ভাই, ভাই আপনি মাল কেন খান ভাই?
গন্ধ তোমার মাল গেল। কি?
মাল কেন খান আপনি? মাল কেন খান ভাই?
কি?
ভাই আপনি কি শুনতে পাচ্ছেন না ভাই?
ও ও,
ভাই আপনি কি শুনতে পাচ্ছেন না? আপনি মাল যে খান ভাই, আপনি মাল কেন খান ভাই?
আমার বোতল ফাঁকা কে? আমার বোতল ফাঁকা কে? বোতল কে?
কি বালের মালের জগতে আছি, মালখোর কয় পারে না যে কেন মাল খাইছে।
হ্যাঁ,
ভাই আপনি মাল কেন খান ভাই?
ও ওই ভাই, ভাই আমার ভাই, ভাইয়ের গার্লফ্রেন্ড নাকি হালে গেছে বুঝছেন?
ভাই
আমাকে ডাকছে, তুই জীবনে খাস নাই, আজকে না খায়া দে। তাই খাইনো, তাই কমে ইঙ্গা নাগে খালি কমে আকাশ পাতাল কমে উড়ি বেড়াচ্ছে।
মানে ভাইয়ের সঙ্গে আপনি মাল খান ভাই?
ও ও।
দর্শক, কি এক জগতে আছি, ভাই মাল খায়, সেই সঙ্গে বন্ধু মাল খায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আরেক মালখোরের সাথে আপনাকে পরিচয় করিয়ে দেব। সে মালখোর জঙ্গল থেকে এসেছে মাল খেতে খেতে। দেখেন মাথায় কি এক অবস্থায় মাল খাতে খাতে। ভাই ভাই আসেন ভাই, ভাই আসেন, আসেন ভাই, ভাই আসেন
এই কে রে? কে? না ভাই নাই, আমি এখন দিনই গেছি বেনিকে।
ভাই। আপনি ভাই আপনি যে মালটা খাচ্ছেন ভাই, এই মালটা কেন খান ভাই?
আমার বউ আমার টাকা দেয় নাই।
ভাই কিসের টাকা ভাই?
হ্যাঁ, আমি বলছিলাম আমার টাকা যে বাচ্চা, আমি ব্যবসা যাবো।
তারপর
আমার বউ আমার টাকা দেয় নাই, এই জন্য আসি বকরি বিক্রি করে আসি আমি মাল খাচ্ছি।
তারপর ভাই এক ভাই শুনলাম গার্লফ্রেন্ডের শেখা, আর এক ভাই বন্ধুর জন্য মাল খাওয়াচ্ছে ভাই, আপনি ফির বকরি বিক্রি করে মাল খাচ্ছেন ভাই?
মানুষ মাল খাচ্ছে।
হ্যাঁ ভাই, এই মালটা একটু খাওয়া কম হলেও ভালো হয় না ভাই?
না ভাই, না ভাই, না ভাই, না।
ভাই ভাই আপনি যে মালটা খাচ্ছেন ভাই, বাদ দেওয়া যায় না ভাই।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এদের ইন্টারভিউ নিতে নিতে আমি নিজেই ক্লান্ত, মুই আর কি কম। আজকে আছে আমার সাথে দুইজন বিশিষ্ট মালখোর, এ পাঁচু মালখোর, এ সাসু মালখোর। তো আজকে আমি এদের দুইজনের ইন্টারভিউ নেব। সো দেখায় এ কাক যে নেব ভাই, আপনি আগে দিবেন ভাই, না আপনি আগে দেবেন?
ভাই আমি দিব, আমি।
আপনি দিবেন? কঠিন অবস্থা এখানে তো। আমি কার নেব আমি বুঝতে পারতেছি না। আমি ভাই, আপনি যে এই যে মালটাল খান ভাই, এরা কেন খান ভাই?
হুম,
কথাটা শুনে বলে পারাইছি।
এটা তো ভালো।
ওই আমার বন্ধুর বউকে নিয়ে আমি পালিয়েছি। আমি তো জানতাম না শালার বউ ঘুমে লাগতে। ওরে ভাই কি ঘুমো দুঃখের কথা, মনে করছি না বিয়া করে মানুষ সুখী হয়। আরে ভাই রাত ভাই এমন ঘুরিয়ে ঘুরেছে রে ভাই, মোর কোমরে পিছনে রে ভাই।
ভাই এই রাতত গুড়ি খাওয়ার কারণে আপনি আজকে মালে আসক্ত
আরে ভাই তাও না রে ভাই, যদি মুত তো তাও হইতো ভাই, লাগতো তো তাও হইতো ভাই।
বোনাসও তো করে দিছি।
ওরে ভাই কেদার তলে বাঁধে ভাই, কেদার তলে বাঁধে ভাই।
ভাই, এমন একটা কারণ আপনি দেখাচ্ছেন ভাই, খেলার তলে পাতার কারণে আমি আজ সে নাকি আজ মাল খোর ভাই।
আরে ভাই দুঃখের কথা কারো বলতেও পারি না, সইতেও পারি না রে ভাই। বললেই তো মানুষ ভাই গালি দিবে রে ভাই। সেই মনের দুঃখে ভাই আমি মাল খাই ভাই।
ভাই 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 আপনি মাল খান কেন ভাই?
ভাই ভাই আমি মাল হ্যাঁ ভাই,
ভাই আপনি মাল খান কেন ভাই?
আমার বউ ভাই খুব খারাপ ছিল, মনে করো ওই খেতাত মুছতো, আমার গায়ের উপর খসতো, ওই চলে গেছে, ওই কারণের জন্য আমি মাল খাই।
হ্যাঁ হুম ভাই, তার মানে আপনি ভাই সুখে মদ্যপান করতেছেন ভাই?
ও হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ।
ও সুখী মানুষ। সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণই একটা সুখী মালখোরকে পেয়ে গেলাম। হ্যাঁ, সে খুবই সুখী। আমি মোটামুটি সবারে নিচে আমার ছাগল উঠে নেওয়া নাকি।
ভাই, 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 ওঠ ভাই রে ভাই, ওঠ, এলা ক ভাই, ভাই, এলা ক ভাই, ভাই, এলা ক। ভাই, সে মাল খাতি খাতি ভাই, শেষ ভাই। ভাই, এলা ইন্টারভিউ দে ভাই, ভাই, দে এলা ইন্টারভিউ। ভাই, ভাই, এলা দে। ভাই, এলা দে, দে ভাই। সুপ্রিয় দর্শক, আমি অনেকক্ষণ ধরে তাকে ওঠানোর চেষ্টা করতেছি, কিন্তু পারতেছি না। সে নাই, এনার দুঃখটা শোনা হলো না। নেক্সট কোনো পার্টে এনার দুঃখটা আমি আপনাদের সাথে শেয়ার করব।